সুখের মালা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান নজর আলী বাবু সালাম মাদ্রাসা, নওধার ৬ নং ওয়ার্ড, 0 পয়েন্ট, ভার্সিটি রোড সংলগ্ন প্রাইমারি লাল স্কুলের সাথে। নজর আলী বাবু সালাম মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক অনাবাসিক ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, শুনানি বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন নজর আলী বাবুস সালাম মাদ্রাসায়, নওধার ৬ নং ward, 0 point, varsity road সংলগ্ন প্রাইমারি লাল স্কুলের সাথে।
আব্বু জীবন ফুলে ফুলে।
নজর আলী বাবুস সালাম মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় হক্কানি ওলামা ইকরামগণের তত্ত্বাবধানে পরিচালিত, কোরআন হাদিসের আলোকে তাকওয়া ও সুন্নাহ ভিত্তিক জীবন গঠনের প্রচেষ্টা, শিক্ষার পাশাপাশি ছাত্রদের আমল, আখলাক ও উন্নত চরিত্র গঠনের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। নজর আলী বাবুস সালাম মাদ্রাসা আরবির পাশাপাশি জেনারেল বিষয়ের প্রতি সমান গুরুত্ব প্রদান, সিলেবাস ভিত্তিক পাঠদান ব্যবস্থা, সার্বক্ষণিক ওস্তাদদের নিগরানি, লেখাপড়ার মান উন্নয়নে অভিভাবকদের অবহিতকরণ। নজর আলী বাবুস সালাম মাদ্রাসা নিরাপত্তার জন্য রয়েছে সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরা দ্বারা মনিটরিং ব্যবস্থা, জেনারেটরের সুব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন নজর আলী বাবু সালাম মাদ্রাসায়, নওধার ৬ নং ward, 0 point, varsity road সংলগ্ন প্রাইমারি লাল স্কুলের সাথে।
হাফেজ হব করোনা মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ মাওলানা মুফতি আরিফুল ইসলাম আরিফ, পরিচালক, অত্র মাদ্রাসা।
মোবাইল 01734567075 অথবা 01734313168 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।